আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আমলের বিষয় হচ্ছে দুষ্ট কবিরাজ থেকে মুমিন জিনদের আজাদ করার আমল। দুষ্ট কবিরাজ থেকে মুমিন জিন অথবা যে কোনো জিনকে আজাদ করার আমল। কিছু দুষ্ট প্রকৃতির, খারাপ প্রকৃতির কবিরাজ আছে, মোতাব্বের আছে। এরা জিনকে বাধ্য করে, জিনকে নিজের কবজায় নেয় এবং নিজে কবজা নেওয়ার পর ওই জিনগুলা দ্বারা মানুষের ক্ষতি হয় এরকম কাজে নিযুক্ত করে। জিন চালান করে, মানুষের ক্ষতি করে, এই সমস্ত কাজে অর্থাৎ হারাম কাজে জিনদেরকে কাজে লাগানো হয় এবং জিনগুলা বাধ্য হয়ে ওই কবিরাজের কথা মতো কাজ করা লাগে। যদি ওই কবিরাজের কথা মতো তারা কাজ না করে তাহলে ওই কবিরাজ জিনদেরকে অত্যন্ত কষ্ট দেয়, শাস্তি দেয়। তারা শাস্তির ভয়ে জীবন বাঁচার তাগিদে ওই জিনগুলো ওই কবিরাজের কাজ করে দিতে বাধ্য হয়। তবে কোনো জিনকে জোর করে কোনো কাজে বাধ্য করা এটা সম্পূর্ণ শরীয়তসম্মত হারাম। মানুষ শুধু তার ব্যক্তিগত ফায়দার কারণে এই জিন চালান করে, এটা সম্পূর্ণ হারাম। আর কিছু কিছু মানুষ আছে দুষ্ট প্রকৃতির, খারাপ প্রকৃতির মানুষ, এরা কবিরাজের কাছে যায়, তাদের সাথে চুক্তিবদ্ধ করে যে অমুক মানুষটাকে আপনি এই ক্ষতিটা করবেন, তাকে ধ্বংস করে দেবেন, তাকে মেরে ফেলবেন, তাকে কষ্ট দেবেন, নানানভাবে অশান্তি সৃষ্টি করে, শত্রুতা সৃষ্টি করে। এবং এই জিনের চালানের কারণে কিছু কিছু রুগী মৃত্যুর পর্যায় পর্যন্ত চলে যায় বান মারার কারণে।
এই সমস্ত কাজ যারা করে তারা অবশ্যই জাহান্নামী। ওই কবিরাজগুলো অবশ্যই জাহান্নামী। এর জন্য দুনিয়াতেও তাদের একটা শাস্তি হবে, আখেরাতে তাদের অবশ্যই আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তবে জেনে শুনে কেউ যেন এই হারাম কাজে জিনকে যেন বাধ্য না করে। তো যাক, এই সমস্ত মমিন জিনকে, ভালো জিনকে কিভাবে ওই দুষ্ট কবিরাজ থেকে মুক্তি দেওয়া যায়, অর্থাৎ আজাদ করে দেওয়া যায়, সেই আমলটাই এখন বলবো। মনোযোগ সহকারে শুনবেন যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর যদিও বুঝতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি সুন্দরভাবে বলে দেব যাতে আপনারা বুঝতে পারেন। এই জিনকে আজাদ করার আমলটা হচ্ছে, সর্বপ্রথম একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, একবার ইস্তেগফার পড়ে নেবেন, এরপর সূরা তওবা আয়াত নম্বর 1, সূরা তওবার আয়াত নম্বর 1, এই আয়াতটা আপনারা তিনবার পাঠ করবেন এবং তিনটা ফু দেবেন। জিনকে আজাদ করার নিয়ত করে আপনার সামনে যে রুগী শরীরে জিনটাকে হাজির করছেন বা তুলা রাশির উপর হাজির করছেন, তাকে আজাদ করার নিয়ত করে দুষ্ট কবিরাজের হাত থেকে তাকে মুক্তি বা আজাদ করার নিয়ত করে, আমি আবারও বলছি, একবার দরুদ শরীফ পড়ে নেবেন, তারপর একবার ইস্তেগফার পড়ে নেবেন, সূরা তওবার 1 নম্বর আয়াত তিনবার পাঠ করবেন, তিনটা ফু দেবেন নিয়ত করে যে আমি যে জিনগুলো কবিরাজের কাছে বন্দি হয়ে আছে ওই কবিরাজের সমস্ত জিনগুলোকে আমি আজাদ করে দিলাম, মুক্তি করে দিলাম। এরকমভাবে একটা নিয়ত করে আপনি তিনবার পাঠ করে তিনটা ফু দেবেন, ইনশাআল্লাহ ওই জিনগুলা ওই দুষ্ট কবিরাজ, হারামখোর কবিরাজ থেকে সে আজাদ হয়ে যাবে। তো যাক, আজকের আমল এটাই ছিল। আমি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি। আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ আমি করে দেব, সফলভাবে করে দেব।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমতে থাকতে পারি। আর কোনো বিষয়ে যদি আপনার হাজিরা দেখতে চান, কার কি হয়েছে, রোগ হয়েছে না কি হয়েছে, এই নানান বিষয় নিয়ে হাজিরা দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01319165623, এইটাতে ইমু আছে। আর একটা নাম্বার দিচ্ছি, কুয়েতের নাম্বার +96596035762। এই নাম্বারে ইমু এবং হোয়াটসঅ্যাপ আছে। এই দুইটা যে কোনো নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।